সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, ওমা হুন্না, ওই বৈশিষ্ট্যগুলো, ওই ধ্বংসপ্রাপ্ত জিনিসগুলো কি? ক্বালা, আল্লাহর নবী বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা এক, আল্লাহর সাথে শিরক করা। ওয়াস-সিহরু, দুই, জাদু করা। যে জাদু করে, যে জাদু শুনে, যে জাদু বিশ্বাস করে, যে জাদু আমল করতে চায়, জাদুর কথা মেনে নিতে চায়, ওরা সব এরকম ধ্বংস হবে। ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। 3 নম্বর বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি অন্যায়ভাবে অন্য একজন ব্যক্তিকে হত্যা করে যাকে আল্লাহ হারাম করে দিয়েছেন, যাকে আল্লাহ হত্যা করা হারাম করেছেন, ওই ব্যক্তিকে অন্যায়ভাবে যে হত্যা করে এই ধ্বংসপ্রাপ্ত হবে। 3 নম্বর বৈশিষ্ট্য ধ্বংসপ্রাপ্ত হওয়ার। 4 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াকলুর রিবা, যে ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, সুদ লিখে, সুদের সাক্ষী থাকে। এ ব্যাপারে আবার আরেকটি হাদিস আছে, এরকম 10 শ্রেণীর লোক যারা সুদের সাথে জড়িত তারাও ধ্বংস হবে। তাহলে সুদ ধ্বংস হওয়ার কারণ, আমাদের মাঝে এই সুদের প্রচলন আছে, প্রায় লোকের কাছে আছে। ব্যাংকের সাথে, ঋণের সাথে আমাদের প্রায় লোকই জড়িত। সুদ খায়, সুদ দেয়, ওরা ধ্বংস হবে। ওরা ফিলিস্তিন যুদ্ধ করে ফিলিস্তিনদেরকে জয় এনে দিতে পারবে না, ওরা ধ্বংস হবে। কারণ ওদের ভিতরে ঈমানের কার্যক্রম নেই। রাস্তায় উলঙ্গ হয়ে বেরিয়ে ফিলিস্তিন জয় করে ফেলবেন? পর্দাই শিখেন না আপনি, ইসলাম শিখেন না, আবার আপনি ইসলামের জন্য যুদ্ধ করতে যাবেন, আপনি ঠাট্টা করছেন ইসলামকে। সম্মানিত উপস্থিতি, 4-5 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াকলুল মালিল ইয়াতীম। এটাও একটা জঘন্যতম কাজ আমাদের সমাজে হয়, ইয়াতিমদের মাল আত্মসাৎ করা, সম্পদ আত্মসাৎ করা। যে শক্তিশালী পরিবারের মধ্যে সেই ইয়াতিমের মাল ধ্বংস করে, আত্মসাৎ করে, যে দুর্বল তাকে আক্রমণ করে। এই 5 শ্রেণী ব্যক্তি ধ্বংস হবে। ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে সেও ধ্বংস হবে। 6 নম্বর বৈশিষ্ট্য, যে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে সেও ধ্বংস হবে। 7 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, যে ব্যক্তি একজন সতীসাধ্বী মুমিন নারীকে, মুমিনা নারীকে অপবাদ দেয়, ওই ব্যক্তিও ধ্বংস হবে।
একজন মুমিন লোককেও যদি কেউ অপবাদ দেয় সেও ধ্বংস হবে। আপনি মুমিন ইমানদার, আরেকজন লোক আপনার নামে খারাপ ধারণা করে একটা অপবাদ দিল, যে অপবাদ দিয়েছে সে ধ্বংস হবে। এই জন্য আমরা জেনে বুঝে কথা বলবো, না জেনে কারো ব্যাপারে কথা বলবো না, অপবাদ দেব না। আপনি তাকে মারেনও নাই, কাটেনও নাই, কিন্তু অপবাদ দিয়েছেন, এজন্য আপনি ধ্বংস হবেন, ধ্বংস হবেনই, আপনি সুনিশ্চিত ধ্বংস হবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস। তাহলে এই সাত শ্রেণীর ব্যক্তি ধ্বংস হবে। আর এই জাদুর প্রভাবটা হচ্ছে মূলত শয়তানি কর্মকাণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন এটা শয়তানি কাজ, এটা স্পষ্ট করে জানিয়ে দিলেন সূরা বাকারার 102 নং আয়াতে, ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। কিন্তু শয়তানরাই কুফরি করেছিল, তারা মানুষদেরকে জাদুবিদ্যা শিক্ষা দিত। তাহলে জাদু শিক্ষা দিত কারা? শয়তানরা। আর এই শয়তানি কর্মকাণ্ড যারা মেনে নেবে তাদের ঈমান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে ঘোষণা করে বলেন, ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। তারা ভালোরূপেই জানে যে যে কেউ জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নাই। যে জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নাই। যারা জাদু বিশ্বাস করে তাদের ঈমান থাকবে না, যারা জাদু বিশ্বাস করে তাদের ঈমান থাকবে না, যারা জাদু দিয়ে বিভিন্ন কাজ করতে চায় তাদের ঈমান থাকবে না। জাদুর শ্রেণীভুক্ত কিছু বিষয়। আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াফা হচ্ছে ফাঁকি উড়িয়ে ভাগ্য গণনা করা। আমাদের সমাজে ভাগ্য গণনা করে না? এই ভাগ্য গণনা করা জাদুর একটা অংশ, জাদুর একটা বিষয়। তার্ক হচ্ছে মাটিতে রেখা টেনে ভাগ্য গণনা করা, এগুলো জাদুর অংশ। হাসান বলেন জিবত হচ্ছে শয়তানের মন্ত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন জিবত হচ্ছে জাদু, যে জিবকে বিশ্বাস করে সে জাদুকেই বিশ্বাস করল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জ্যোতির্বিদ্যা থেকে কিছু অংশ শিখলো সে মূলত জাদুবিদ্যাই শিখলো। আর এই জ্যোতির্বিদ্যা যত বেশি বাড়বে জাদুবিদ্যাও তত বেশি বাড়বে। আমাদের সমাজে এক শ্রেণী জ্যোতির্বিদ্যা বিশ্বাস করে না, জ্যোতির্বিদ্যা বিশ্বাস করে, কিন্তু আল্লাহ রসুলের বক্তব্য এই জ্যোতির্বিদ্যা হলো জাদুবিদ্যা। যে জ্যোতির্বিদ্যা শিখলো সে জাদুবিদ্যাই শিখল। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আলা উনাব্বিউকুম মাল আদহু হিয়ান নাবিমাতুল ক্বালাতু বাইনান নাস। আমি কি তোমাদেরকে জাদুবিদ্যা সম্পর্কে সংবাদ দেব না? আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, আমি কি তোমাদেরকে জাদুবিদ্যা সম্পর্কে সংবাদ দেব না? তা হচ্ছে চকুলখুরি ও কুৎসা রটনা করা। কেউ কারো নামে কারো ব্যাপারে চকুলখুরি করলে অথবা কুৎসা রটনা করলে এটাও জাদুর একটা অংশ হবে। অর্থাৎ মানুষের মধ্যে কথা লাগানো বা বদনাম ছড়ানো। দুইটি কারণে জাদুবিদ্যা শিরকে পরিণত হয়। এক হচ্ছে জাদুবিদ্যা শয়তানকে ব্যবহার করা হয়, শয়তানের সাথে সম্পর্ক স্থাপন করা হয়। দুই নম্বর হচ্ছে জাদুবিদ্যা এলমে গায়েবের দাবি করে, যা আল্লাহর সাথে শিরক, অংশীদারিত্ব। এলমে গায়েব একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। এজন্য এই জাদুবিদ্যা একটা কুফরি কাজ, যে এটা বিশ্বাস করবে তার ঈমান ধ্বংস হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে এই জাদুবিদ্যা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 8 নাম্বার নওয়াকিজুল ঈমান, ঈমান ভঙ্গের 8 নাম্বার কারণ মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সহযোগিতা করা। মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা করলে ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে। এর আগে কয়েকটি কথা বলছি, বর্তমান সিচুয়েশনের আলোকে, বর্তমান পরিস্থিতির আলোকে এই সিচুয়েশনে আমরা অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে গেছি। কে ইমানদার, কে বেঈমান, এগুলো আমরা এখন বুঝতে পারছি না। আমরা একটাই বুঝি, ফিলিস্তিনকে জয় করতে হবে। কাকে জয় করতে হবে? এই ফিলিস্তিনের পাশে ইহুদিদেরকে জায়গা দিয়েছে কারা? এই ফিলিস্তিনেরা এই জমি বিক্রি করেছে কাদের কাছে? ইহুদিদের কাছে। এই ফিলিস্তিনেরা ইহুদিদের বৈশিষ্ট্য অর্জন করে চলার চেষ্টা করেছে। আল্লাহ এদের উপর কেন এই শাস্তি নামিয়ে দিচ্ছেন? ইরান কখনোই ইসলাম গ্রহণ করে নাই, সব সময় তারা ইসলাম বিদ্বেষী ছিল। ইরানের শিয়াদের তৈরিটাই হলো মূলত ইসলামকে ধ্বংস করার উদ্দেশ্যে। ইহুদিদের মধ্য থেকে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, এই ইসলাম ধ্বংস করবো এই উদ্দেশ্য করে নিয়ে। তারপরে সে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে দ্বন্দ্ব তৈরি করে দিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবদ্ধ করে 40 দিন পর্যন্ত এক ঘরে রেখে এইভাবে করে তাকে মৃত্যুবরণ করিয়েছে। এরকম ইতিহাসগুলো আমরা সবাই জানি। আজকে দেখেন, আমার কাছে অস্ত্র আছে, আমার কাছে যুদ্ধের সরঞ্জাম আছে, আপনি হুতিদেরকে দিয়ে আপনি ফিলিস্তিনের মধ্যে যারা যুদ্ধ করছে তাদের নাম কি? হামাস। হামাস গিয়ে হঠাৎ করে ইসরায়েলকে আক্রমণ করে দিয়ে এই যে এইভাবে করে সকল মুসলমানদেরকে ধ্বংস করে দিল। সেই ইরানের কথায়, ওই ইরানের কাছে কি অস্ত্র নাই? একটা মিসাইল মারে পরে কোথায়? পাহাড়ের উপরে। একটা মিসাইল মারে পরে কোথায়? নদীর মধ্যে। একটা মিসাইল মারে পরে কোথায়? মরুভূমির প্রান্তে। ইসরায়েলের গায়ে লাগে না, কারণ ইসরায়েলই তৈরি করে দিয়েছে হামাসকে। আমাকে আপনি বুঝতে হবে কেন ইসলামকে নিয়ে আজকে আমরা ইহুদিদেরকে, আমরা আজকে শিয়াদেরকে বিশ্বাস করে আমাদের ইমান ধ্বংস করব। শিয়াকে আপনি বিশ্বাস করলে ইমান থাকবে? আপনার কাছে প্রশ্ন করলাম, থাকবে? এত এত অস্ত্র শস্ত্র কেন মানে না? এইভাবে করে ঝাঁঝরা করে দিয়েছে। সৌদি আরব কি বলেছে? এই তোরা ইসরায়েলকে আক্রমণ কর, আমরা আছি বলেছে। আপনি বিশ্বাস করে রাখুন আমার কথা, আজ সত্য হোক আর মিথ্যা হোক, আপনার কাছে যেটাই হোক না কেন, আপনি এটা মনে রেখে দিন, যদি আজকে বিশ্বের মুসলিমরা তারা জাগ্রত হয়, ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে লাগে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আর ইসরায়েলদের বিরুদ্ধে লাগে, ইরান বলবে আমি তোমাদের সহযোগিতা করব, এটা বলে দিয়েই ঠিক মসজিদুল আকসাকে যেভাবে তারা দখল করে নিয়েছে, ঠিক অনুরূপভাবে মসজিদুল হারামকে দখল করে সারা বিশ্বের মুসলিমকে শেষ করে দিবে। মনে রাখবেন, আমার কথা বিশ্বাস হয় না? গবেষণা করুন, গবেষণা করুন। ইসরায়েলে এতদিন মিসাইল ছুটছে, এখন মিসাইল যুদ্ধ সব ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এখন শেষ কাজ, ইসরায়েলি ফিলিস্তিনের কাজ শেষ। এখন যেতে হবে কোথায়? সৌদি আরবের দিকে, মসজিদুল হারামকে দখল করতে হবে। এজন্য ইসরায়েলের উপর দিয়ে যায় মিসাইল সৌদির মধ্যে পড়ে। 2-3 দিন আগে নিউজ দেখেন নাই? কোথায় গিয়ে পড়লো? সৌদির দিকে। কখনো শিয়াকে বিশ্বাস করবো না, ইমান থাকবে না। এই যে ইমান নষ্ট হয়ে গেছে, এখন আমরা চিৎকার করে আমাদের রবের কাছে বলবো, কোনো কাজে আসবে না, কারণ ইমানই তো নাই। বিশ্ব মুসলিম কেন চুপ অবস্থায় রয়েছে? একটা কারণেই, তারা ভাবতেছে কি করব। আমার এটা গবেষণার আলোকে কথা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে, ফাইন্নাহু মিনহুম, সে তাদেরই দলভুক্ত হয়ে যাবে, তাদেরই অন্তর্ভুক্ত হবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর আল্লাহ জালিমদেরকে পথ প্রদর্শন করেন না। আল্লাহ কোনো জালেমকে হেদায়েত দেন না। তাহলে যারা ইহুদি খ্রিস্টানদেরকে বিশ্বাস করবে, সূরা মায়েদা 51 নং আয়াত আল্লাহ বলেছেন, তারা ঈমানের পথে থাকতে পারবে না, তাদেরকে আল্লাহ হেদায়েত দিবেন না, তারা জালেমদের কাতারে অন্তর্ভুক্ত হবে।
পহেলা বৈশাখ পালন করি না? করিনি আমরা? এটা কার আচরণ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পহেলা বৈশাখ পালন করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি মাসের প্রথম তারিখ পালন করেছেন? কার বৈশিষ্ট্য নিয়েছেন আপনি? আপনি পরিচয় দিচ্ছেন মুসলমান, কারণ কি? আপনার নেতা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শে যদি না থাকে, আপনি কার আদর্শে আদর্শিত হয়ে নিজেকে মুসলিম দাবি করছেন? আপনাকে অবশ্যই অবশ্যই ভাবতে হবে, আপনি যদি এই সমস্ত লোকদের সাপোর্ট করেন তাহলে আপনিও তাদের অন্তর্ভুক্ত হবেন। পহেলা বৈশাখ পালন করবেন আর যা ইসরায়েল ফিলিস্তিনের সাথে যুদ্ধ করে ইসরায়েলদেরকে ধ্বংস করবেন, ফিলিস্তিন দখল করবেন, অসম্ভব ব্যাপার। মেয়েরা রাস্তায় নেমেছে উলঙ্গভাবে ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিচ্ছে, ফজরের সালাত পড়ে নাই, ফিলিস্তিনের পক্ষে যায় স্লোগান দিচ্ছে, সালাত আদায় করে না, ইসলাম কি জিনিস জানে না, ফিলিস্তিনের পক্ষে যায় স্লোগান দিচ্ছে। এগুলো সব ঠাট্টার কেন্দ্র। এই বাংলাদেশে দুইটা মিসাইল মেরে দেখ ইসরায়েলিরা, তারপরে দেখবেন কটা যোদ্ধা পান পাবে পাবে, বিশ্বাস করেন? এই মনে রাখেন, এই আবু নাইমই হয়তো বা এদের মতো ব্যক্তিরাই হয়তো যারা সহিহ আকীদা আমল করে, সত্যের উপরে থাকার চেষ্টা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শবান মনে করে, এই সমস্ত লোকেরাই শেষ পর্যন্ত অস্ত্রের মুখে দাঁড়িয়ে যুদ্ধ করবে ইহুদি খ্রিস্টানদের পক্ষে, কিন্তু আপনার মতো লোক পালিয়ে যাবে। এই মনে রাখেন। কারণ তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। তাদের ভিতরে একটা জিনিস, আমরা আনুগত্য করি আল্লাহ। এজন্য দয়া করে বলবো, এই বাজে ধরনের মন্তব্য দেখি যে অনেকে লিখছে, সৌদিতে যখন মিসাইল পড়েছে লিখেছে আলহামদুলিল্লাহ, একেবারে সৌদির বাদশার উপরে যে একটা পড়ুক, ব্যক্তি হিসাবে মানুষ সে খারাপ হতে পারে, কিন্তু আমাদের ওই রাষ্ট্রটা এখনো নিরাপদ আছে। কিন্তু এমন একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায়, তাহলে যেমন মসজিদুল আকসাতে আপনার ঢোকাটা অসম্ভব হয়ে যাচ্ছে, মসজিদুল হারামে যাওয়াটা অসম্ভব হবে। পারবেন না। সে সময় মিসাইলকে, ইসরায়েলকে, সে সময় শিয়াকে, ইরানকে তাদের খুঁজে পাবেন না, তারা আপনার বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, তাহলে ইহুদি খ্রিস্টানদের আচরণ আমাদের কাছ থেকে পরিহার করতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হতে হবে। পহেলা বৈশাখকে আমরা বাতিল করতে হবে। পহেলা বৈশাখ আমাদের কাছ থেকে সরিয়ে দিতে হবে। এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এ হারাম বাতিল করতে হবে। আপনার মেয়ে, আপনার ছেলে যেন এই পহেলা বৈশাখে গিয়ে পান্তা ভাত না খেতে পারে ইলিশ দিয়ে, এটা বাতিল করতে হবে। পারবেন না ভাই? আপনার মেয়ে যদি এটা করে, পহেলা বৈশাখের পোশাক পরে, শাড়ি পরে যদি রাস্তায় নামে, আপনাকে 1000 বেত দেওয়া হবে। যদি ইসলামিক রাষ্ট্র হতো, আমি আপনাকে ধরে 1000 বেত দিতাম। কারণ আপনি নিজে আপনার ঘরেই যুদ্ধ করতে পারেন নাই, বাহিরে যুদ্ধের জন্য যাচ্ছেন কেন?
সাহাবীরা কি এই কাজ করেছে? মুসলমানের কাতারে, সাহাবীদের কাতারে সারিতে এভাবে দাঁড়িয়ে তারা সালাত আদায় করেছে। কারা? মুনাফিকরা। পাঁচ ওয়াক্ত সালাত পরেও তারা যুদ্ধের জন্য ডাক আসলে পিছন থেকে সরে চলে গেছে, পিছন থেকে সরে গেছে। কোরআনে অনেক বর্ণনা এসেছে, ইতিহাসগুলো দেখেন। আর আমরা তো প্রকাশ্য মুনাফিকি করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের জুমার খুতবার আলোচনা এই পর্যন্তই। আমরা যে পহেলা বৈশাখের কথা বললাম, এটাকে আমরা না করব। কবে পহেলা বৈশাখ জানেন আপনারা? আমি মনে করে দিচ্ছি, সোমবারের দিকে, তাই না? সোমবার, সোমবার, রবিবার, সোমবারে, সোমবারে 1 তারিখ। আমরা সবাই এক বাক্যে কি বলবো? না, হারাম, হারাম। পরিবারকে শিখাবো হারাম। এখানে আপনি সালাত করতে এসেছেন, আপনার পরিবারকে নিয়ে আসলে সেও আজকে শিখতো। এটা আপনার আমার অজ্ঞতা। এই ইহুদি খ্রিস্টানরা অজ্ঞতা আমাদের মাঝে তৈরি করে দিয়েছে। মসজিদে যায় কেন সালাত করতে হবে, মহিলারা মসজিদে যাওয়ার দরকার নেই, কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে এক শ্রেণী আমাদেরকে বিভিন্ন বিদআতি কর্মকাণ্ড শিখিয়ে দিয়ে আমাদের মা বোনদেরকে চলে যায়। আপনি এখানে নিয়ে আসেন, আপনাদের কাছে জোরালো আমি দাবি করব, প্রত্যেকের মা বোনকে আপনারা এখানে নিয়ে আসবেন। আমাদের এই দোতলায় জায়গা না হলে আপনার তিনতলায় দরকার হলে জায়গা করে দেন, পারবেন না ভাই ইনশাল্লাহ? আপনি যেমন আজকে আলোচনা শুনেছেন, তারাও শুনতো। আজকে বাসায় গিয়ে আপনি তার জন্য এক্সট্রা ভাবে বলার দরকার হতো না, কিন্তু যখন সে আপনার সাথে একত্রিত থাকতো, আপনি ভুল করলে সে ধরিয়ে দিত, এই যে তুমি এটা করতেছ বা এটা সমর্থন করতেছ, ওস্তাদ তো বলছে, ইমাম সাহেব তো বলছে, খতিব সাহেব তো এই কথাটা বলছে, তাহলে তুমি কেন করছো? আপনার জন্য এটা উপকারী হবে। এজন্য সহযোদ্ধা হিসাবে পরকাল যাতে করে আপনার জন্য সহজ হয়, আপনি যেন পরকালে জাহান্নামের আগুনে যেতে না হয়, এজন্য নিজেকে যেইভাবে বাঁচানোর চেষ্টা করেন সেইভাবে আপনাকে আমাকে বাঁচানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে। সহযোগী নিয়োগ করতে হবে ওই রকম সহযোগী যে আমাকে জাহান্নাম থেকে সরিয়ে নিয়ে আসবে। সম্মানিত উপস্থিতি, আপনারা মনে কষ্ট নিতে পারেন, কিন্তু আমি যে বিষয়গুলো বলেছি গবেষণা ভিত্তিক বলেছি, আরো বিস্তারিত আলোচনা আছে, কিন্তু সময়ের কারণে আর আলোচনা করলাম না। নেক্সট পরবর্তী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করব। এই ঈমান ভঙ্গের 6 এবং 7 আর 8 নম্বর কারণ আলোচনা করেছি, 8 নম্বরের সংক্ষিপ্ত বিষয় আলোচনা করেছি। 8 নম্বর থেকে ইনশাআল্লাহ পরবর্তী জুমা আলোচনা করব। আপনারা দয়া করে নিজেরা গবেষণা করবেন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, ইহুদি, খ্রিস্টান, শিয়া, মুনাফিক এদের কাছ থেকে বিরত থাকবেন। এই সমস্ত বৈশিষ্ট্যগুলো যা আজকে আলোচনা করেছিলাম, অত্যন্ত দামি দামি কিছু বিষয় আলোচনা করেছি, এই বিষয়গুলো আমরা মনে রেখে এই সমস্ত যেগুলো জাহান্নামের কারণ, সেই কারণগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।
আমাদের অত্র মসজিদে জলসাত করার জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চেয়েছিলাম। আপনারা আলহামদুলিল্লাহ ইতিপূর্বে সবাই মনে প্রাণে আপনারা অর্থের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে উপস্থিত থেকে আমাদেরকে সকল বিষয়ে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। এটা আপনাদের জন্য বিশেষ একটা গুণ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন, আমিন। আমাদের এখন জলসাদের জন্য যে কাজ, জলসাটা না করলে এই প্রতিষ্ঠানটা একটা হুমকির মুখে রয়েছে। সুতরাং আপনারা সবাই হাতকে প্রসারিত করবেন। এখানে আমাদের একটা বক্স দেওয়া আছে, এই বক্সের উপরে আমরা লিখে দিয়েছি জলসাদের জন্য যে যা পারেন সহযোগিতা করবেন। এবং কেউ যদি কেউ এমনও আছেন এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, একজনই পারবেন জলসাত করে দেওয়ার মতো। আল্লাহ যদি এরকম কাউকে যদি কবুল করেন, আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করে আমাদের এখানে সহযোগিতা করবেন। অথবা কেউ যদি 10 বস্তা সিমেন্ট, কেউ যদি 20 বস্তা সিমেন্ট, কেউ যদি কিছু রডের টাকা, কেউ যদি কিছু মিস্ত্রির খরচ এভাবে দেন, আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আল্লাহর এই ঘরের জন্য আল্লাহ আপনার এই দানকে কবুল করে পরকালে এটা আপনার জন্য জারিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। পরকালে আপনার জন্য এটা একটা উসিলা হয়ে যাবে, যা জাহান্নাম থেকে আল্লাহ হয়তো আপনাকে এই উসিলা করে ক্ষমা করে দিতে পারেন। এজন্য আমরা ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করব। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।